শারীরিক অসুস্থতার কারণে এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে হাসপাতাল থেকে পরীক্ষা দিতে হলো। বীরভূমের রামপুরহাট পৌরসভার সীতারাম রাইস মিলে তার বাড়ি।
সকাল থেকে পেটে ব্যথা হচ্ছিলো আর গা বমি বমি করছিল খুব।
একটু জোরে বলো।
সকাল থেকে পেটে ব্যথা হচ্ছিলো, গা বমি বমি করছিল। স্কুলের জন্য রেডি হলাম, দিয়ে তারপর থেকে খুব শরীরটা খারাপ করতে লাগলো, দিয়ে শুই ড্রেস ছেড়ে শুয়েইছিলাম।
হ্যাঁ, কোথাকার ছাত্রী তুমি?
রামপুরহাট গার্লস হাই স্কুলে,
আর সেন্টার কোথায় পড়েছিল?
বিদ্যাভবন।
নাম কি তোমার?
টিনা মণ্ডল, টিনা মণ্ডল।
টিনা মণ্ডল। এখন কোথায় এসছো? হসপিটালে?
হ্যাঁ, হাসপাতাল।
এখান থেকে পরীক্ষা দিবে?
হ্যাঁ, এখান থেকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিন, যাতে পরীক্ষা দিতে পারি।
রামপুরহাট গার্লস স্কুলের ছাত্রী টিনা মণ্ডলের সকাল থেকে গা বমি বমি ও পেটে ব্যথা করছিল, তা সত্ত্বেও সময় মতো নিজের সেন্টার বিদ্যাভবনে উপস্থিত হয়েছিল। সেখানে শারীরিক অবস্থার অবনতি ঘটায় তাকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকেই সে আজ ইংরেজি পরীক্ষা দিচ্ছে। অবশ্য যথারীতি কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, আমরা বিদ্যাভবন থেকে যেটা শুনলাম মেয়েটা অসুস্থ, তারপর আমরা মেয়েটাকে নিয়ে হাসপাতালে ব্যবস্থা করে ওকে ভর্তি করার ব্যবস্থা করে ওখানেও পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, কোন কোন স্কুলে সেন্টার পড়েছিল?
ওর বিদ্যাভবনে রামপুর উচ্চ, ওর নাম হচ্ছে টিনা মণ্ডল।
কি নাম? আচ্ছা, আপনি কি পদে আছেন আর কি নাম?
আমি হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার সেক্রেটারি মল্লিকা হালদার।
কি নাম?